Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে রান্না করে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। তো এটা আধা কাঁচা আধা পাকা। তো এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি এবং মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিছি। এর মাঝে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এখন আমি ভেজে নিব বেশ খানিকক্ষণ ধরে ঢাকনা দিয়ে দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একদম গ্রামের সিম্পল রান্না আপনাদের মাঝে আমি দেখিয়ে থাকি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এভাবে ভালো করে ভাজি করে নিতে হবে। এভাবে করে বেশ খানিকক্ষণ ধরে ভাজি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই ভাজিটা রুটি দিয়ে খেলেও হয়, আর এই ভাজির মধ্যে কালো জিরা দিলে আরও বেশি ভালো হয়। তো আমি দেইনি, শুধু মরিচ পেঁয়াজ একদম কম মশলায় কীভাবে রান্না করা যায় সেটাই আপনাদের মাঝে দেখাই। তো আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা, আমার অর্ধেক মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার নাড়তে ভালো লাগে, এই কারণে একটু পরপর আমি নাড়া দিয়ে দিয়ে দিয়েই, যাতে আবার নিচে না ধরে কড়াইতে। তো এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এটি গরম ভাতের সাথে খেলেও মজা লাগে। তো বন্ধুরা আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। তো এই যে দেখেন বন্ধুরা, এখন আমি নামিয়ে নিতেছি। যদি একটু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এই যে এটি রুটি দিয়ে বেশি মজা লাগে, তো আপনারা উপরে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।